হাই ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আমার ফ্রেন্ড, ফলোয়ার, সাবস্ক্রাইব আর ইউটিউবের যারা আছেন, যারা ভিডিও দেখছেন, লাইভটা দেখছেন, সবাইকে আমার পক্ষ থেকে স্বাগতম, অভিনন্দন। ভিউয়ার্স, আমি নাসিম, পরিবেশ পরিস্থিতি.কম থেকে চলে আসছি আপনাদের মাঝে লাইভ নিয়ে। আজকের পরিস্থিতি, আমাদের এলাকার আবহাওয়া, চারিদিকে পরিবেশ পরিস্থিতি নিয়ে আপনাদের মাঝে তুলে ধরবো। আর এটা আমার শোরুম, মেসার্স মৌসুমি ইলেকট্রনিক্স, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। সকল প্রকার কুকারিজ আইটেম এবং ফ্রিজ, টিভি সুলভ মূল্যে বিক্রয় করে থাকি আমরা, মেসার্স মৌসুমি ইলেকট্রনিক্স। আর এটা আমাদের নাজিরপুর বাজার, আমাদের নিজস্ব এলাকা। দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স, অনেক সুন্দর মনোরম পরিবেশ, খুব ভালো একটা জায়গা। আমাদের এলাকাটা অনেক সুন্দর, চারিদিকে পরিবেশ অনেক সুন্দর, আজকের আবহাওয়াটা অনেক ভালো। আর এটা আমার শোরুম, মেসার্স মৌসুমি ইলেকট্রনিক্স, নাজিরপুর বাজার, গুরুদাসপুর রোড, নাটোর। ভিউয়ার্স, কে কোথা থেকে লাইভটা দেখছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পরিবেশ পরিস্থিতি নাসিম.কম। অনেক সুন্দর একটা পাখির ডাক, ওয়াও। চারিদিকে পরিবেশটা অনেক সুন্দর আজকের, আবহাওয়াটা অনেক ভালো, পরিষ্কার, ঠান্ডা আবহাওয়া মোটামুটি মাশাআল্লাহ, বৃষ্টি নাই, হালকা রোদ, আর অনেক সুন্দর ভিউ আসতেছে, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। এখনো লাইভে অ্যাড হন নাই, এখনো যারা যারা লাইভে অ্যাড হন নাই হয়ে যান। হ্যালো বন্ধুরা, সবাই একটু সাড়া দিয়েন, কি কোথা থেকে ভিডিওটা দেখছেন, লাইভটা দেখছেন। না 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 ভিউয়ার্স, খুব সুন্দর পরিবেশ দেখালাম আপনাদেরকে, চারপাশের সুন্দর একটা পরিবেশ ছিল চারিদিকে, আবহাওয়াটা অনেক সুন্দর, চারিদিকে ভিউটা অনেক সুন্দর আসতেছে। তো ভিউয়ার্স, আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন, পরিবেশ পরিস্থিতি নাসিম.কম। আমি আপনাদের সাথেই আছি। এই সাব্বির, আরে একটা নামালে তো ওপারে চেক দিয়ে নামালিস।
ওয়াও, সবাই কেমন আছেন? সুস্থ আছেন, ভালো আছেন নাকি কমেন্ট করে জানাবেন। আর লাইভটা দেখছেন, সাউন্ড কোয়ালিটি কেমন আছে অবশ্যই কমেন্ট করে জানাবেন ভিউয়ার্স। আর সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনাদের সহযোগিতায় সামনের দিনে আগে যেতে চাই, এটাই আপনাদের কাছে প্রত্যাশা। আজকে অনেকদিন পর লাইভে আসলাম আপনাদের সাথে কিছু সময় আড্ডা দেওয়ার জন্যে। যে সবাই ভালো আছেন, সুস্থ আছেন জানাবেন। আর কে কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই লাইভটা দেখছেন কমেন্ট করে জানাবেন। দেশ ও দেশের বাইরে ভাই বন্ধু, ফ্রেন্ড সার্কেল এবং কি ফলোয়ার্স, সাবস্ক্রাইবার যারা ইউটিউবে আছেন, অ্যাড হয়ে আছেন, অবশ্যই সবার প্রতি আমার পক্ষ থেকে রইল আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। আর আমি নাসিম, পরিবেশ পরিস্থিতি.কম থেকে আপনাদের মাঝে আজকের ন্যাচারাল পরিবেশ পরিস্থিতি ভিউ দেখাবো। বর্তমান আছি আমি এখন বর্তমান মেসার্স মৌসুমী ইলেকট্রনিক্স শোরুমে আছি। আপনাদেরকে চার সাইডের পরিবেশ ভিউ সকল কিছু দেখাবো ভিউয়ার্স। আশা করি লাইভটা দেখবেন, আপনাদের ভালো লাগবে। এটা আমার শোরুম মেসার্স মৌসুমী ইলেকট্রনিক্স, দেখতে পাচ্ছেন। আমি ইলেকট্রনিক্সের ব্যবসা করি। Fridge, TV, item, solar A to Z পাবেন আমাদের কাছে মেসার্স মৌসুমী ইলেকট্রনিক্স। অনেক সুন্দর সুন্দর মানের ব্র্যান্ডের rice cooker, pressure cooker, gas চুলা, ফ্রিজ, টিভি। আর পাশে আমাদের আর একটা শোরুম আছে মেসার্স মৌসুমী ফার্নিচার শপ। এখানে হিউজ পরিমাণ ভ্যারাইটিস কালেকশন ফার্নিচারের আছে ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন। অনেক সুন্দর সুন্দর কোয়ালিটির ফার্নিচার আমরা বিক্রি করে থাকি, নিজস্ব তৈরির কাঠের, মেহগনি কাঠ, অনেক রকম কাঠের জিনিস বিক্রি করি। বেশিরভাগ আমরা মেহগনি কাঠের বিক্রি করি। আর বোর্ডের অর্ডার দেখা, বোর্ডের অর্ডার, বোর্ডের অর্ডার
না, এরও দাম করছে দেখি।
কোনটা?
ওই যে নতুনটা।
আরে ফেলে যেটা। ও, কত বলে?
10,500 টাকা কথা বলছে।
সালাম আলাইকুম। চেয়ার ওই যে ইয়া কাঠের উপরে আছে, আসেন।
উপরেও আমাদের furniture showroom, sofa house, plastic furniture, অনেক কিছুই আছে দেখতে পাচ্ছেন। তাছাড়া ওই দেখেন সামনে ওখানে আছে। এখানে অফিসের জন্য টেবিল, চেয়ার, প্লাস্টিকের wardrobe, A to Z furniture, electronics বিক্রয় করে থাকি আমরা। Messrs Mousumi electronics, Mousumi furniture. দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে আমাদের মাঝে। আর আজকের পরিবেশটা অনেক সুন্দর, ওয়াও। এটা আমাদের নাজিরপুর বাজার, অনেক সুন্দর একটা পরিবেশ। চার সাইডে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। হ্যাঁ, দুটাই আছে আঙ্কেল, দেখেন। আর আরো সুন্দর করে আপনাদেরকে দেখাবো আমাদের এলাকার চারপাশে ইউনিয়ন পরিষদ, কাউন্সিল, স্কুল, কলেজ। আর ইতিমধ্যে চলে আসছি উপরতলায়, তিনতলার উপরে চলে আসলাম আপনাদের জন্য সুন্দর দৃশ্য, মনোরম পরিবেশ দেখানোর জন্য। চারিদিকের আবহাওয়াটা অনেক সুন্দর, আজকের পরিবেশটা অসাম। আকাশের প্রেমে পড়ে গেলাম, খুব সুন্দর। এটা আমাদের ইউনিয়ন পরিষদ, তার পিছনে হাই স্কুল মাঠ, আর এটা সামনে পুরোটাই বাজার। অনেক সুন্দর একটা জায়গা। মাশাল্লাহ মাশাল্লাহ। আর ওয়েদারটা অনেক সুন্দর আজকে, অস্থির ওয়েদার। এখন আমি যে বিলের এক সাইডে বিল দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর একটা দৃশ্য। পুকুর, পুকুরের সাইডে বিল, সবুজে শ্যামলে ঘেরা প্রাকৃতিক পরিবেশ, অনেক সুন্দর একটা পরিবেশ চারিদিকে। আসলে আপনাদেরকে মাঝে অনেকদিন পর লাইভে আসছি, যে সবাই একটু শেয়ার করে দিবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। পরিবেশ পরিস্থিতি নাসিম .কম। আপনার এক সাবস্ক্রাইবই আমাদেরকে সামনের দিনে এগিয়ে নিয়ে যাবে, এটাই আমরা প্রত্যাশা করি। ভিউয়ার্স, আপনাদের এলাকার আবহাওয়া পরিবেশ পরিস্থিতি কেমন কমেন্টে যাবেন। আর আমাদের পরিস্থিতি অনেক সুন্দর, এখন মনোরম পরিস্থিতি আমরা আছি। এই সাইডে একটা অনেক সুন্দর একটা গাছ আছে, এটা কুড়ই গাছ। আপনার এই গাছের পাতাগুলো অনেক সুন্দর সতেজ, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সতেজ পাতা। ওয়াও, দৃশ্যটা অনেক খুব সুন্দর। এই দেখেন কাক পাখি, ওয়াও, জাস্ট ওয়াও।
তো ভিউয়ার্স, আবারও নেক্সট লাইভে আসবো। আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য সবার শুভকামনা রইল। সবাই আমার জন্য দোয়া করবেন আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম, বাই বাই, আল্লাহ হাফেজ।